আপনারা থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝে গিয়েছেন আমি কেন প্রতিবাদ লিখছি। আমাদের প্রত্যেকের এই ভিডিওটি দেখা উচিত এবং প্রত্যেকের প্রতিবাদ করা উচিত। আমাদের প্রতিবাদ না করার কারণে আমরা নিজেরাই আজ নিজেদের কাছে বন্দি। আপনারা খেয়াল করে দেখুন, এই যে স্ক্রিনে দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঝিলেক একটি ব্লেড, একটি ব্লেডের মূল্য কত হওয়া উচিত? সর্বোচ্চ ষাট টাকা। ষাট টাকা কেন বললাম? ব্লেডের দাম যদি চার টাকা হয় আর প্লাস্টিকের যে একটা গোল রাউন্ড দেওয়া রয়েছে, বাউন্ডারি দেওয়া রয়েছে, এটার দাম ধরলাম তিন টাকা। ব্লেড এমন একটি প্রোডাক্ট যা আমাদের দৈনন্দিন জীবনে সবারই কাজে লাগে, কম বেশি কাজে কিন্তু লাগেই। একটি ব্লেড পঁচিশ টাকা দিয়ে কিনা ভাবা যায়? যখন আমরা এই ব্লেড ফার্স্টে কিনছিলাম তখন ছিল আট থেকে বারো টাকা। করোনার সময় এসে এর দাম বৃদ্ধি পায় চোদ্দো টাকা। চোদ্দো টাকা থেকে যখন জিনিসপাতির দাম বৃদ্ধি পায় এর দাম আসে আঠারো টাকা বা বিশ টাকা। এই বিশ টাকা থেকে এটা বৃদ্ধি করে বাইশ টাকা, বাইশ টাকা থেকে বৃদ্ধি করে এখন পঁচিশ টাকা। আমার প্রশ্ন হলো, আপনারা ব্লেড কোম্পানি অনেকেই বলতে পারেন সব জিনিসের দাম বেশি, তাহলে এটার দাম কেন নয়? বন্ধুরা, একটু আপনারা খেয়াল করে দেখুন, যখন আমরা আলু এর আগে কিছুদিন আগে আমরা আলু কেজিতে কিনছি কত করে? একশো বিশ টাকা থেকে একশো দশ টাকা কেজি। পরে এই আলুর দাম এখন কিন্তু পনেরো থেকে দশ টাকা কেজিতে নামছে। মানে এই আলু যে উঠাচ্ছে এখন অনেক অহরহ আলু তোলা আছে। তাহলে যে একশো দশ টাকা থেকে দশ টাকার বা বিশ টাকা কেজি যে আলুতে কিনছি, এটা কিন্তু নেমে দাম কমিয়ে এখন পনেরো টাকায় আসছে। একশো টাকায় কিন্তু উধাও হয়ে গিয়েছে। একশো টাকা বা একশো পাঁচ টাকা কিন্তু আর আলুর দাম যেটা কমে গিয়েছে। তাহলে এই যে আলুর দাম কমে গেল এবং বাজারে এখন সবজির দাম এত পরিমাণ কমছে, পাতাকপি বা ফুলকপি কিনতে গেলে পাঁচ টাকা পিস নিতে হয়। যেই পাতাকপি বা ফুলকপি যখন প্রথম নাম ছিল এটার দাম কিন্তু একশো টাকা কেজি ছিল, বা পিস ভাব নিতে গেলে সত্তর থেকে আশি টাকা পিস নিচ্ছিল। এটা এখন পাঁচ টাকা পিস, ভাবা যায় এত কম দাম। যেই টমেটো আমরা কিনছি কত করে, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা আড়াইশো গ্রামের দাম, সেটা এখন কেজি বিশ টাকা। তাহলে এই যে সিজনেরই কাঁচামালগুলো এগুলো কিন্তু কমে যায়। তাহলে আপনারা এত বড় কি সাধ্য সাধন করলেন যে বেলেটের দাম কমানো যাবে না? তাহলে মূল্য বৃদ্ধির যে একটা কারণ আপনারা দেখিয়েছেন, এটা কিন্তু অনেক জিনিসের মূল্য এখন কমে গিয়েছে। তাই আপনাদের বেলেটের তো কিছু দাম কমানো উচিত ছিল। বন্ধুরা, এই ঝিলেক ব্লেডই নয়, আপনি বাজারে দেখবেন ইউনিলিভারের যেগুলো পণ্য রয়েছে এগুলো এত দাম আকাশচুম্বী। লাক্স সাবানই দেখুন না, যে দাম কত ছিল সে দাম তারা কত নিচ্ছে, কখনো ভেবে দেখেছেন? শুধু যে ঝিলেক ব্লেড আর ইউনিলিভারের প্রোডাক্টের যে দাম বাড়ছে বিষয়টি এমন নয়। এই যে জিনিসের দাম বৃদ্ধি পাওয়ার সাথে সাথে এই কারণ দেখিয়ে জিনিসের দাম যে বাড়ছে এই কারণ দেখিয়ে প্রতিটি কোম্পানি তার প্রোডাক্টের দাম আকাশচুম্বী করেছে। আপনি ওয়ালটন দেখুন, ওয়ালটন জিনিসের আগের দাম কেমন ছিল, এখন কেমন আছে। এটা তো বাংলাদেশি পণ্য, তারপরেও আকাশচুম্বী, আকাশ ছুঁয়েছে। মানে প্রতিটি কোম্পানিরই স্বপ্ন তারা আকাশ ছুবে। এই আকাশ ছোঁয়ার মাঝখানে আমরা যারা আছি মধ্যবিত্তরা, তারা যাতাকলে পিষ্ট হয়ে যাচ্ছি। তাই আমাদের প্রত্যেকের প্রতিবাদ করা প্রয়োজন। আমরা প্রত্যেকেই প্রতিবাদ করার জন্য এগিয়ে আসি।
ঔষধ কোম্পানির কথা আর কি বলবো, অন্যান্য কোম্পানিগুলো তাও তার প্রোডাক্টের গায়ে মূল্য নির্ধারণ করে রেখেছে বা লিখে দিয়েছে, কিন্তু ঔষধ কোম্পানি এরা আকাশ নয়, অন্য কিছু ছুঁতে চায়, হয়তো স্বপ্নের কোনো আকাশ বা এলিয়েন জগতের কিছু বা গ্রহ। যার কারণে দেখুন, খেয়াল করবেন, ওষুধের পাতা বা ক্যাপসুলের যে পাতা থাকে এর গায়ে কিন্তু মূল্য থাকেই না। কেন থাকে না? নিশ্চয়ই তারা অন্য কিছু, মানে স্বপ্নের কোনো আকাশ, মানে যে আকাশ আসে এই আকাশের সীমানা পেরিয়ে অন্য কোনো আকাশ হয়তো তারা ছুঁতে চায়, যার কারণে এই ওষুধের যে পাতা রয়েছে এখান থেকে মূল্যকে মূল্য নির্ধারণ করা থেকে তারা বিরত রেখেছে। আর ওষুধ কোম্পানি সিরাপ জাতীয় যেগুলো রয়েছে এগুলোতে কিন্তু মূল্য নির্ধারণ করা থাকে, কিন্তু মূল্য নির্ধারণ করা থাকলেও দেখা যাচ্ছে অত পরি মানে বেশি পরিমাণ হয়তো মূল্য নির্ধারণ মানে হবে না, মূল্য তার দাম অত হবে না, কিন্তু তারা বেশি করে লিখে দেয়। এই বেশি করে লেখা দেওয়ার কারণে অনেক দোকানদার ওষুধ বিক্রেতা কী করে, ওই যা মূল্য লিখে দেয় সেই পরিমাণে টাকা তারা নিয়ে নেয়, একটু কিন্তু কম নেয় না। তাই ওষুধ কোম্পানির উচিত আজ থেকে প্রতিটি ক্যাপসুলের গায়ে ওষুধের মূল্য নির্ধারণ করা। আমরা যখন করোনার মধ্যে জ্বরের ওষুধ কিনে খেয়ে মানে কিনছি কিনে খেয়েছি, আমরা দেখছি যে এই যে নাপা মানে একটি পাতা, ঔষধের পাতা, যেটা আট থেকে বারো টাকা মূল্য হওয়া উচিত, এটা কিন্তু দুইশো টাকা মূল্য বিক্রি হয়েছে সে সময়, কারণ সে সময় মানুষের চাহিদা ছিল। আর বাংলাদেশে এমন একটা জিনিস যেখানে যখন যে জিনিসটির চাহিদা বাড়ে সেই জিনিসের দাম তারা আকাশের উপরে তুলতে চায়। দেখুন না, সামনে রমজান, এই রমজানকে উপলক্ষ করে খেজুরের দাম এত পরিমাণ বাড়ানো হয়, কি আর বলবো, আপনি খেজুর কেনা থেকেই বিরত থেকে যাবেন। যদি একটু ভালো মানের খেজুর হয় সেটার দাম তখন আরও বেড়ে দেয়। অন্যান্য অন্যান্য দেশে দেখবেন যখন রমজান মাস আসে, রমজান শুনতেই কিন্তু ভালো লাগে, একটা রহমতের মাস। এই রহমতের মাস এটা মনে করেই তারা প্রতিটা জিনিসের দাম কমিয়ে মানে ডিসকাউন্ট দেয়। সৌদি আরব বলেন বা ইসলামিক যে কান্ট্রিগুলো রয়েছে এগুলোতে দাম কমিয়ে দেয় সওয়াবের নিয়তে, রহমতের মাস এই জন্য। আর বাংলাদেশে রহমতের মাস এটা তারা মনেই করে না, তারা মনে করে যে রমজান আসছে মানে আমার ব্যবসা আরও দ্বিগুণ হয়ে যাবে। দেখবেন শুধু যে ওই খেজুরের কথা বলছে তা নয়, ছোলা বলেন বা এই রমজানের যে ইফতার জাতীয় যেগুলো প্রোডাক্ট রয়েছে, যেগুলো পণ্য রয়েছে, এগুলোর দামও তারা কয়েক গুণ বেড়ে দেয়, যাতে করে সারা বছরের পুঁজি যেন এই রমজান মাসেই এই ব্যবসা এরা করে নেবে। কোম্পানিগুলোর উদ্দেশ্যে আমি কিছু কথা বলেই যাই। আপনারা যে কোম্পানি খোলেন, এই প্রোডাক্টে কি আপনারা স্বর্ণ মিশান যে এত দাম হবে? হ্যাঁ, আপনারা লাভ করবেন। একটা কোম্পানি যখন খুলছেন লাভ করবেন, এটাই স্বাভাবিক। কারণ লাভ না করলে আপনি চলবেন কীভাবে, আর আপনার কর্মচারীদের বেতন দেবেন কি করে? আপনারা লাভ করুন, কর্মচারীদের বেতন দিন, এই পরিমাণ লাভ করুন যাতে করে আপনি সুখী হতে পারেন। ওই আকাশ পেরিয়ে অন্য কোথাও যাবেন এরকম স্বপ্ন আপনারা দেখবেন না। এরকম স্বপ্ন দেখার কারণে আমরা সাধারণ মানুষেরা অনেক কষ্ট পাই। আপনারা এমন স্বপ্ন দেখুন যেটা করে আপনি খুশি থাকুন, আপনার আপনি খুশি থাকবেন, আপনার কর্মচারী ভালো থাকবে, এই পরিমাণ লাভ করুন।
আমার কথার মধ্যে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন। আমি হয়তো কথাগুলো বলতাম না, কিন্তু এত পরিমাণ আপনারা দাম মানে দাম বাড়িয়ে দিয়েছেন যে না বলে থাকতে পারলাম না। আমার প্রশ্ন হলো, এটা কি স্বর্ণ মিশিয়েছেন? যদি স্বর্ণ মিশান তাহলে ঠিক আছে, আমি তাহলে এটা আপনাদের কাছেই বিক্রি করব স্বর্ণ হিসাবে। আমার কথার মধ্যে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমি কোম্পানিগুলোর দিকে লক্ষ্য করে বলছি, তাহলে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, বা আমার কষ্টের কথার মধ্যে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন। আর আমি যদি ভুল বলে থাকি তাহলে সেই ভুলগুলো ধরে দিবেন। এতে করে আমি নিজেও শুধরে যাব এবং আমার যারা দর্শক শ্রোতা আছে, আমরা সাধারণ জনগণ আছে, তাদেরও ভুল ভেঙে যাবে। তা কারণ না জেনে কোনো কিছু বলা ঠিক নয়। আপনারাও আপনারাও বর্ণনা দেন যে কেন দিন কি দিন এই যে জিনিসের দাম এত পরিমাণ বাড়ছে, আপনারা কেন বাড়াচ্ছেন? এটা যদি আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে করে আমরা সবাই সচেতন হতে পারি, কোম্পানির লোক এবং সেই সাথে আমরা সাধারণ জনগণ। আল্লাহ হাফেজ।